হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি একটু Esplanade যাওয়ার জন্য, কিছু কেনাকাটি আছে। আমরা কদিন পরে আর কি ঘুরতে যাচ্ছি। আমার মোটামুটি কেনাকাটি কমপ্লিটই হয়ে গেছে, তাও ভাবলাম যে নিউ মার্কেটটা একটু যাওয়া দরকার আছে। এসপ্ল্যানেডে ওখানে অনেক কিছু জিনিস থাকে যেগুলো দেখলেই সবারই পছন্দ হবে, সেটা তোমরাও জানো। তো আমি এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে ধরো ওই দুপুরবেলায়, দুপুর নয়, বেলা বারোটা চল্লিশ কি সাড়ে বারোটা বাজে। এখন আমি বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি আর আমার একটা বান্ধবী যাচ্ছে, দুজনে মিলে চলো বেরিয়েছি। কি কি কিনি না কিনি গিয়ে তারপর দেখা হবে। এখন দেখা হবে বলাও ভুল, এখন আমার বান্ধবীটা আসবে, তারপরে একসাথে দেখা হবে, তারপরে যাব। চলো যাওয়া যাক। আমি এখন টোটোতে উঠে পড়েছি, সানগ্লাস পরে নিচ্ছি। বাইরে এত রোদ মানে বলার বাইরে, তাই জন্য আমি এই সানগ্লাসটা পরে নিচ্ছি। কেমন লাগছে আমাকে জানিও। এই সানগ্লাসটা আমি গিফট পেয়েছিলাম একটা বন্ধুর থেকে। এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি টোটো করে রামতলা স্টেশন, তারপরে ওখান থেকে আবার ওপারে হবো, ওপার থেকে আবার টোটো ধরে বাসে করে আজকে এবারে ধর Esplanade যাবো না, এখন মেট্রো হয়ে গেছে, মেট্রো করেই যাবো। চলো আবার গিয়ে দেখা হচ্ছে। দেখতেই পেলে আমি টোটো করে রামতলা স্টেশনে এসে গেছিলাম। তারপরে এখন স্টেশনে এসে বসে আছি। এখন হাওড়ায় যাবো, হাওড়ায় একটু কাজ আছে আমার আর আমার বান্ধবী ললিতার দুজনেই একটা কাজ আছে, ওই কাজের জন্য হাওড়ায় যাচ্ছি। ওখান থেকে তারপরে ময়দান থেকে মেট্রো ধরবো, তারপর Esplanade যাবো। একটু আগে একটা ট্রেন এখান দিয়ে চলে গেল। আমি আমার বান্ধবীকে ফোন করলাম, কোথায় রে? ও বললো আমি একটু ব্যাংকে এসেছি, দশ মিনিট দাঁড়া। তাই জন্য ওই ট্রেনটায় আমি আর উঠিনি। আমি এখন এখানে বসে আছি। দেখো পুরো ফাঁকা স্টেশন, কেউ নেই, এইদিকেও ফাঁকা, কেউ নেই। মানে একা একা বসে আছি, কখন ট্রেন আসবে জানি না, আর ওর কখন কাজ হবে তাও জানি না। কখন হাওড়ার কাজ মেটাবো, কখন Esplanade ওখানের কাজ মেটাবো তাও আমি জানি না। এখানে এখন বসে আছি, গরম। চুলে শ্যাম্পু করেছি বলে চুল আজকে ছাড়া আছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সুন্দর লাগছে বলো, আমি খারাপ দেখতে নয়। আবার অনেকে আমাকে দেখে, আমার অনেকে আবার ভিডিও দেখে আবার বলবে যে আমরাও Esplanade গেছি বলে তুইও গেছিস। অনেকে ঠুকে ঠুকে কথা এখন বলতে শিখেছে না, এখন অনেকে অনেক কিছুই বলবে, এখানে ওখানে গেলেও বলবে, এটা ওটা কিনলেও বলবে, তাদের দেখে করছি তাদের দেখে কিনছি, কিন্তু সেটা তো নয়। আর কেউ আমাকে কিনে দিতেও আসছে না আমার বাবা মা ছাড়া।
আর বেশি কথা বলাও উচিত নয়, তাও সবসময় চুপ করে থাকলেও তো আর হবে না, মাঝে সাঝে বলতেও হয়, বলাটাও উচিত, তাই জন্য একটু বলেই দিলাম। যাই হোক, ট্রেন কখন আসে দেখা যাক। আমি এখন এখানে বসেই থাকি, বসে বসে কী করবো দেখি দু তিনটে একটু রিলস করে নিই। আমি একটু রিলস করতে ভালোবাসি, তাই একটু রিলস করে নিই বসে বসে। দুটো অলরেডি করা আমার হয়ে গেছে, তারপরে এখানে এসে বসে আছি, ভাবলাম ব্লগে এটার ক্লিপটা নিয়েই নিই। তো চলো ট্রেন আসুক, তারপর আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে হাওড়ায় কত ভিড় দেখো। এখানে আমার বান্ধবী ললিতা দাঁড়িয়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে যাব একটু পরে। আমরা এখানে মেট্রোতে টিকিট কেটে এখন ঢুকে গেছি, মেট্রো এখন ধরবো Esplanade যাওয়ার জন্য। চলো যাওয়া যাক, এত দেরি হয়ে গেছে বলার নাই। যা যা কেনার কিনে এনে তারপরে বলবো কী কী কিনলাম না কিনলাম, বাড়ি আসি তারপর জানাবো কী কিনেছি। এখন চলো মেট্রোর জন্য আবার ওয়েট করতে হবে, কখন আসবে না আসবে। কিরম একা একা চলে যাচ্ছে দেখো নিচে হেঁটে হেঁটে। বাবা আমার চোখ ঘুরে যায় আবার। কোনো কেউ নেই, কত বড় সিঁড়ি ভগবান জানে, নামতে নামতে এক ঘন্টা। তার মধ্যে এখানে পূজাকে নিয়ে এসেছি, আমি চিনতে পারবো না বলে। এত এখানে ঘোর পেঁয়াজ, আমি তো বুঝতেই পারবো না কোন দিক থেকে কোন দিকে চলে যাবো, হারিয়ে যাবো। ওই জন্য ওকে ধরে এনেছি, আর ঘুরে ঘুরে মাথা খারাপ হয়ে যাবে। চলো যাই। Esplanade যাওয়ার প্ল্যানটা আমাদের অনেক দিন থেকে ছিল, তাও কবে যাব কবে যাব করে আজকে ফাইনালি আমরা বেরিয়েই পড়েছি। ও বললো চল, আমিও বললাম চল, দিয়ে বেরিয়ে পড়লাম। এখন মেট্রো এখানে চলে এসছে। গাইস আমরা এখানে পড়ে যাচ্ছি জানো তো, এখানে ধরতে পারছি না, ভরকে যাচ্ছে হাতটা, পড়ে যাচ্ছি। এই একজন এখানে দাঁড়িয়ে আছে, ও শুধু মুখে চাপা দেয় এরকম করে, কিছু করার নেই।
Next station is Mahakaran. Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন।
প্রচুর ভিড়।
किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं और इसके।
গাইস এত ভিড়, এত গরম, মানে কি বলবো, কোনো রকমে আর কি মেট্রোটা সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, চলে এসেছি। চলো এখন যাই বাইরের দিকে। বাইরে তো আরো গরম, এখানে ভিতরে বলে এসি চলছে, প্রচুর গরম আর মারাত্মক ভিড়, মারাত্মক।
মানুষকে চিপে মেরে দেবে এমন একটা ব্যাপার। এদিকে আমাদের কিছু কাজ মেটানো হয়েছে, এখন সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে আরেকটু কিছু কাজ মেটানোর বাকি আছে, মিটিয়ে তারপর চলে যাবো। আকাশের অবস্থা তো খুব খারাপ, মেঘলা, বৃষ্টি এলে তো কিছু কিনতেই পারবো না, তাই জন্য আগে আগে কিনে নিচ্ছি। দুজনে মিলে এখন হাঁটছি রাস্তা দিয়ে, বল আমার বাবার রাস্তা। আর আমার পিছনে কত লোক, আর ভেতরে ওদিকটা দেখলাম বন্ধ, ওই জন্য বেশি ভিডিও করতে পারছি না, যেইটুকু দেখাতে পারবো সেইটুকুই দেখাবো।
ভিডিও ম্যান, ক্যামেরাম্যান গো খোলা দিচ্ছি আমি প্রচুর।
এখন খুচরো নেই গো, ওদিকে ঘুরে আসি।
চলে যাবো আমরা ওই দিক মা।
দেখো আকাশের অবস্থা দেখো, পুরো মেঘ করে আছে একদম, বৃষ্টি আসলে পুরো ভিজে যাবো, ভিজে শেষ। সব দোকান বন্ধ করে দিচ্ছে, কারণ এমন মেঘ করেছে বৃষ্টি আসবে বলে সবাই সব বন্ধ করে দিচ্ছে। দেখো সব বন্ধ, ওদিকে বন্ধ করে দিচ্ছে, ওই জন্য আর দেখাতেও পারবো না, কিছু করার নেই। এমন দিনে এসেছি আর বৃষ্টি চলে আসবে বলে সব বন্ধ করে দিচ্ছে, প্যাকেট ফ্যাকেট দিয়ে সব চাপা দিয়ে দিয়েছে। কি আর করবো, যেইটুকু দেখাতে পারছি ওইটুকুই দেখাচ্ছি। বাইরে বৃষ্টির অবস্থা।
অন্যদিন রোদ হয়ে থাকে, আজকে দেখো কিরম মেঘলা হয়েছে। এরা মেঘলা থাকলেও ঠিক ছিল, বৃষ্টিটা না হলেও কাজের ছিল, কিন্তু বৃষ্টিটা হয়েই ম্যাজিকাল হয়ে গেছে। যা জোর বৃষ্টি এসেছিলো।
আমার এতই জল তেষ্টা পেয়েছিলো, এখানে একটা লেবুর জল নিয়েছিলাম, খুব সুন্দর খেতে ছিল।
আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। এখন কেনাকাটি কমপ্লিট করে খুব বৃষ্টি পড়ছিল, বাইরে আর ভিডিও করতে পারিনি, দেখাতেও পারিনি। খুব গরম হচ্ছে, বৃষ্টি পড়েও একটা বৃষ্টি পড়েও খুব গরম। Esplanade মানে নিউ মার্কেট মানেই তো এত প্যাকেট। কি কি কিনলাম তোমাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করব, অন্য একটা ভিডিওতে শেয়ার করব কি কি কিনেছি Esplanade থেকে। চলো এখন বাড়ি যাওয়া যাক। আমরা এখন এই যে দুজনে মিলে হাঁটছি এখানে, বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সাথে কন্টিনিউ করবো। যদি ইচ্ছা হয় ভিডিওটা তাহলে কন্টিনিউ করব, আর না হলে আজকে লম্বা সিঁড়িটা দেখো শুধু, এখানে এত লম্বা, ওপরে এত লম্বা। তারপরে নর্মাল সিঁড়ি তো আছেই, কত লম্বা দেখো। এখান থেকে যদি সিঁড়িতে দশ বার উঠি এক মাসের মধ্যে রোগা হয়ে যাব, এত বড় সিঁড়ি।
তারপর দেখো সব কিছু কমপ্লিট করে আমি আবার মেট্রোয় উঠে পড়েছি। আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, আমার ঘাড়ে পিঠে খুব যন্ত্রণা, আমার কোথাও গেলেই আমার শরীর খারাপ হয়। কিনে আনছি, দেখো কত ভিড়। আমি এখন মেট্রোতে উঠেছি, এই ভিড়টাই তোমাদেরকে দেখালাম। প্রচুর ভিড়, কী আর করবো, কিছু করার নেই। এত গরম ছিল কি বলবো, মানে এসি, মেট্রোর ভেতরে এসি হয়েও গরম। তারপর আমি এখানে একটু, তারপর ময়দান থেকে টোটোয় উঠলাম, বাড়ি যাবো বলে ওখানে একটু লেমনের জুস খেয়ে নিচ্ছিলাম। সারাদিন আমি ঠান্ডাই খেয়ে গেছি। আজকের মতো ভিডিওটা এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।